আর্ম মানে বাহু। আর্ম মানে বাহু। আর্মপিট বগল। আর্মপিট মানে বগল। আর্টারি ধমনী। আর্টারি মানে ধমনী। ব্যাক পিঠ। ব্যাক মানে পিঠ। ব্যাকবোন মেরুদণ্ড। ব্যাকবোন মানে মেরুদণ্ড। শুড উচিত। শুড মানে উচিত। বেয়ার্ড দাড়ি। বেয়ার্ড মানে দাড়ি। বেলি পেট। বেলি মানে পেট। ব্লাডার মূত্রস্থলী। ব্লাডার মানে মূত্রস্থলী। ব্লাড রক্ত। ব্লাড মানে রক্ত। বডি দেহ। বডি মানে দেহ। বোন হাড়। বোন মানে হাড়। বাওয়েলস নাড়িভুঁড়ি। বাওয়েলস মানে নাড়িভুঁড়ি। ব্রেইন মগজ। ব্রেইন মানে মগজ। চিক গাল। চিক মানে গাল। চেস্ট বুক। চেস্ট মানে বুক। ইয়ার কান। ইয়ার মানে কান। ইয়ারড্রাম কানের পর্দা। ইয়ারড্রাম কানের পর্দা। ইয়ার হোল কানের ছিদ্র। ইয়ার হোল মানে কানের ছিদ্র। ইয়ারলোব কানের লতি। ইয়ারলোব মানে কানের লতি। এলবো কনুই। এলবো মানে কনুই।
আই চোখ, আই মানে চোখ। আইবল চোখের মণি, আইবল মানে চোখের মণি। আইব্রো চোখের ভ্রু, আইব্রো মানে চোখের ভ্রু। আইল্যাশ চোখের পাতার লোম, আইল্যাশ মানে চোখের পাতার লোম। আইলিড চোখের পাতা, আইলিড মানে চোখের পাতা। ফেস মুখমণ্ডল, ফেস মানে মুখমণ্ডল। ফিঙ্গার হাতের আঙ্গুল, ফিঙ্গার মানে হাতের আঙ্গুল। ফিস্ট মুষ্টি, ফিস্ট মানে মুষ্টি। ফ্লেশ মাংস, ফ্লেশ মানে মাংস। ফোরফিঙ্গার তর্জনী, ফোরফিঙ্গার মানে তর্জনী। ফোরহেড কপাল, ফোরহেড মানে কপাল। ফুট পায়ের পাতা, ফুট মানে পায়ের পাতা। গাম দাঁতের মাড়ি, গাম মানে দাঁতের মাড়ি। হেয়ার চুল, হেয়ার মানে চুল। হ্যান্ড হাত, হ্যান্ড মানে হাত। হেড মাথা, হেড মানে মাথা। হার্ট হৃৎপিণ্ড, হার্ট মানে হৃৎপিণ্ড। হিল পায়ের গোড়ালি, হিল মানে পায়ের গোড়ালি। Thank you for watching. Please subscribe our channel.